গায়ে আগুন লাগিয়ে আত্মঘাতী গৃহবধূ। ঘটনাটি ঘটেছে লালবাগের অন্তর্গত বালিঘাট এলাকায়। মৃত গৃহবধূর নাম মাম্পি দাস। দীর্ঘদিন ধরে শারীরিক যন্ত্রণায় ভুগছিলেন তিনি। মঙ্গলবার বাড়িতে কেউ না থাকার সুযোগে গায়ে আগুন লাগিয়ে আত্মঘাতী হন ওই গৃহবধূ। খবর পেয়ে পরিবারের লোকেরা তড়িঘড়ি তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শারীরিক যন্ত্রণার কাছে হার মেনে আত্মঘাতী হলো এক গৃহবধূ। ঘটনাটি ঘটেছে লালবাগের অন্তর্গত বালিঘাট এলাকায়। মৃত গৃহবধূর নাম মাম্পি দাস। পরিবার সূত্রে জানা যায়, বছর তিনেক থেকে শারীরিক যন্ত্রণায় ভুগছিলেন তিনি। দিনের পর দিন শারীরিক অবস্থার অবনতি হওয়ায় মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। মঙ্গলবার বাড়িতে কেউ না থাকার সুযোগে গায়ে আগুন লাগিয়ে আত্মঘাতী হন ওই গৃহবধূ। খবর পেয়ে পরিবারের লোকেরা তড়িঘড়ি তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে।
মারা গেল একটু বলবেন।
মেয়েটা মায়ের বাড়ি গায়ে আগুন দেয়। 3 বছর পড়েছিল বিছনাগত। হ্যাঁ, দিয়ে আপনার আমার বাড়িতেও যেত, আসতো, যাওয়া আসা করতো। দিয়ে আপনার ওই যন্ত্রণা বিগাড়ে গায়ে আগুনটা দিয়ে দেয়। আমার শ্বশুর শাশুড়ি সেই দিন হরিয়া পাই মেডিকেল হসপিটালে আসে। এটা আপনার যন্ত্রণায়, মানে যন্ত্রণা থাকতে পারতো না। 3 বছর ধরে অসুস্থ ও। না, অশান্তি কিচ্ছু হয়নি। হ্যাঁ, সঙ্গে সঙ্গে এই হসপিটালে নিয়ে আসে।
কোথায়, কোন হসপিটাল?
এই মেডিকেল কলেজে, হ্যাঁ।
কখন মারা যায়?
দিয়ে আপনার কালকে, কাল মঙ্গলবার মারা যায় 11টা 55। অসুখ হয়েছিল সুগার, আর আপনার খাবার পেটে থাকতো না, দাঁড়াতো না, যেটা খেত বেরিয়ে যেত।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়। চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।